ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আমরা দেখছি যে একটি বিক্ষোভ মিছিল এবং রাজাকার রাজাকার এই বাংলায় ঠাঁই নাই এসব নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আজ কিন্তু জামায়াত নেতা মুক্তির পরে কিন্তু এই বিক্ষোভ মিছিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই বিক্ষোভ মিছিল থেকে আমরা দেখানোর চেষ্টা করছি।
বাংলাদেশের গাদ্দার, একাত্তরের রাজাকার, চব্বিশের স্বৈরাচার, তুমি কে আমি কে?
৭১ ৭১,
৭১ ৭১,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
৭৪ ভাই সামনে আসেন।
24,
তুমি কে আমি কে?
৭১ 24, এই ৭১ 24,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
৭১ 24,
দিয়েছিল রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছিল রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছিল রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়, হেরে গেছে হাসিনা।
যুদ্ধ হারেনি,
জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম আজ মুক্তি পেয়েছে, যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বেকসুর খালাস পেয়েছেন, তারই প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঢাবিতে বিক্ষোভ মিছিল করছে।
24 হারবে না, এই রাজাকার আজাহার, এই বাংলার গাদ্দার।
হেরে যাবে মূলত বামপন্থী এখানে রয়েছে, তারা বলছে যে ৭১ হারবে না এবং ২৪ও হারবে না। সাথে কিন্তু আমরা ২৪ও দেখছি হারবে না বলছে। এটিএম আজহারুল ইসলামের যে আজ সকালে বেকসুর খালাস পেয়েছে, তারপরে কিন্তু এরকম একটি বিক্ষোভ মিছিলের প্রস্তুতি নেয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। ঢাকা ভার্সিটির মধুর ক্যান্টিন প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মানবতা বিরোধী যেই অপরাধের দায়ে সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, আজকে রায় হওয়ার আগ পর্যন্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন আজহারুল ইসলাম, যিনি জামায়াত ইসলামের শীর্ষ পর্যায়ের একজন নেতা ছিলেন এবং তিনি আজ বেকসুর খালাস পেয়েছেন। তারই প্রতিবাদে আমরা দেখছি যে বামপন্থী যেই ছাত্র প্রতিনিধিরা রয়েছেন তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ করছেন এবং জামাত শিবির রাজাকার বলে বা বিভিন্ন 24-এর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, তুমি কে আমি কে, সেসব স্লোগান সহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিল করছে। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এটি কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি করছে। জামায়াত নেতা মুক্তির পরপরই একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্তে আমরা দেখছি যে একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে এবং রাজাকারদের ঠাঁই নাই এই বাংলায়, এই ধরনের স্লোগান আমরা দেখছি যে দিচ্ছে। এবং জামায়াত নেতা, শীর্ষ পর্যায়ের একজন নেতা আজহারুল ইসলাম, এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি, প্রতিবাদ বিক্ষোভ মিছিল সেটি কিন্তু দেখছে। এবং 24 এবং 71কে নিয়ে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। হেরে গেছে হাসিনা, মুক্তিযুদ্ধ হারেনি, এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছে।
জামাত শিবির রাজাকার,
সরাসরি তারা স্লোগানের মাধ্যমে বলছে জামাত শিবির রাজাকার, সেটি কিন্তু বলছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল বিক্ষোভ মিছিল, প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে যে হাসিনা হেরেছে তবে মুক্তিযুদ্ধ হারেনি এবং যে এটিএম আজহারুলকে রাজাকার হিসাবে আখ্যায়িত করে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি করছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্র ছাত্রীরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তারা এই বিক্ষোভ করছে। এবং জামাত শিবিরের নেতা, যে জামায়াত নেতা, শীর্ষ নেতা জামায়াতের এটিএম আজহারুল মুক্তি পাওয়ার পরে কিন্তু এই বিক্ষোভ মিছিল করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তুমি কে আমি কে 24-71 সেটি কিন্তু বলছে। অন্যদিকে তারা বলছে যে হেরেছে শেখ হাসিনা, মুক্তিযুদ্ধ হারেনি।
চলো রে চলো, চলো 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 রে চলো, একাত্তরের বাংলায় আলবদরের ঠাঁই নাই, বায়ান্নের।
বাংলায় রাজাকারের ঠাঁই নাই। 24-এর বাংলায় আলবদরের ঠাঁই নাই। চালো রে চালো, চালো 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 রে চালো।
বিক্ষোভ মিছিলটি বের হয়ে আমরা দেখছি যে শাহবাগের দিকে যাচ্ছে। এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরে কিন্তু প্রতিবাদ বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন প্রাঙ্গণ থেকে বের হয়ে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি প্রদক্ষিণ করে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে যাচ্ছে শাহবাগে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে সরাসরি আপনারা ইত্তেফাক ফেসবুক এবং ইউটিউবের থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা।
এই বাংলার গাদ্দার, হাসিনা রাজাকার, এই বাংলার গাদ্দার, জামাত শিবির রাজাকার, জুলাই করবে ছারখার। জামাত শিবির রাজাকার, জুলাই করবে ছারখার।
তারা জামাত শিবির রাজাকার সেটি স্লোগানের মাধ্যমে কিন্তু তারা বলছে। এবং
ফ্যাসিবাদের বিরুদ্ধে, রাজাকারের বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। একাত্তরের বাংলায় গণহত্যা ঠাঁই নাই, বায়ান্নের বাংলায় গণহত্যাকারী ঠাঁই নাই, 24-এর বাংলায় গণহত্যাকারী ঠাঁই নাই। একাত্তর হারেনি, হেরে গেছে হাসিনা, 24 হারবে না, হেরে যাবে রাজাকার, হেরে যাবে মৌলবাদ।